আসসালামু আলাইকুম, Sukonna's kitchen and makeover. আজকের পর্বে থাকবে আলু দিয়ে করলা ভাজি। তাহলে চলুন কি কি উপকরণ লাগে। আমি শুরুতে করলা নিয়েছি, এভাবে গোল গোল করে আমি পাতলা স্লাইস করে নিয়েছি। আর আমি আলু কুচি করে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল দিলাম পরিমাণ মতন। এরপর আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখন এটাকে ভালো মতো নাড়ব যেন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টি। আমি শুরুতে দিয়েছি ফ্লেভার বের হওয়ার জন্য। এখন একটু নাড়াচাড়া দিচ্ছি। আমি করলা ও আলু অ্যাড করে দিলাম। এখন এটাকে ভালো মতন আমি 10 মিনিটের মতন ভাজবো। আমি আধা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে কালারের জন্য দিবেন, না দিলেও সমস্যা নাই। এখন এটাকে ভালো মতো নাড়ব। বারবার এটাকে নাড়তে হবে যেন তলায় না লেগে যায়। আমি স্বাদ অনুযায়ী লবণটা দিলাম। আমি শুরুতে দেই নাই, আমি সব শেষে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এটাকে আমি আরো 5 মিনিট ভালো করে তেলের মধ্যে ভাজবো। খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম যে করলা ও আলুটা সিদ্ধ হয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ করলা ভাজি। আশা করি আপনারা এভাবে তৈরি করে খাবেন। আর আমার এই এপিসোড যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।